নমস্কার, এটা আপনাদের নিজস্ব বাংলা চ্যানেল আছে, চ্যানেলের নাম কি? বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা। এখানে আপনি আপডেট ভার্সন কালেকশনগুলো পাবেন। সামনে পুজো আছে, তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি কিসের কালেকশন বলো তো, এটা কিসের কালেকশন?
একদম তো একটা দারুণ টপ কালেকশনের মধ্যে রয়েছে।
একদম ঠিক, Top collection, American style top collection, যেমন কি আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন ক্রপ টপই আছে।
এটা তো ক্রপ টপের মধ্যে রয়েছে না?
দেখুন বিদ্যাসাগর টেক্সটাইলে পাবেন কি আপডেট ভার্সন, নিউ কালেকশন আর ধামাকেদার আগুন লাগানো কালেকশন। তো এই একটা দেখালাম শর্টের উপরে কালেকশনটা কেমন লাগছে। আচ্ছা একটা জিনিস বলে দিচ্ছি, সাইজ কী পাবেন? S, M, L, XL, double XL, কিছু কিছু তো আপনি ট্রিপল এক্সেলগুলো পেয়ে যাচ্ছেন। তো এই একটা টপ কালেকশন দেখালাম। আর নেক্সট যেটা কালেকশন আপনাকে দেখালাম জিন্স, যেমন খুশি ব্যবহার করা যায়।
দারুণ, একদম
আর মজার ব্যাপার কি জানেন, একদিনে বাচ্চা, সরি এক বছরের বাচ্চা থেকে শুরু করে একদম 100 বছর পর্যন্ত এই কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন। প্লেন পাচ্ছেন, ড্যামেজ পাচ্ছেন, আর এই ধরনের কাজ করার উপরও পেয়ে যাচ্ছেন। কালার চার্ট কী কী পাচ্ছেন, যেটা আপনাদের কাছে আপনাদের কাস্টমার বায়না করছে। সুতরাং এর মধ্যে রানিং কালার ছখানা হয়, ছটা কালারই আপনাকে আমরা দেবো। আর এই কালেকশনটা কেমন লাগছে বলো তো বাবু?
একদম দারুণ রয়েছে, একদম ক্রপ টপের মধ্যে রয়েছে।
ইউনিক,
এটা হাজার কুচির মধ্যে দিলেও কিন্তু একেবারে চলেই যাবে।
এটা একদম কালেকশন এমন রাখতে হবে আপনাকে যে আপনার কাছে যে কাস্টমার মাল নিতে আসবে না, যখন আপনার দোকানে আসবে তখন ও মুখ থেকে একটা কথা বেরোতে হবে, কথাটা হচ্ছে ওয়াও, কালেকশনটা হচ্ছে ওয়াও, একদম লেটেস্ট কালেকশন, আপডেট কালেকশন। এগুলো পাচ্ছেন কোথায়? বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে। আর একটা কালেকশন দেখুন আপনাকে দেখাচ্ছি, কেমন লাগছে খালি বলে যান।
দারুণ কালেকশন, কিন্তু একদম সুপার হিট কালেকশনের মধ্যে দিয়ে যাচ্ছে।
Colour chart 6 colour, size S, M, L, XL, double XL, সাইজগুলো সব পেয়ে যাচ্ছে। ভিডিওটা কেমন লাগছে, এই ভিডিও আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যা কিছু ব্যাপারগুলো জানার আছে আমাদের ডিসক্রিপশানে গিয়ে পুরো ডিটেলস দিয়ে আছে, ওখানে যোগাযোগ করুন। যোগাযোগের নম্বর কি 9883348552, এই একটা নম্বর রয়েছে। আর একটা আরও 2-3টে নম্বর ওখানে দেওয়া আছে, আপনি যে কোনো নম্বরে আপনি যোগাযোগ করুন, কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে ওয়াও কি কালেকশন দেখা, single piece, long size, short size সব পাচ্ছেন কোথায়?
এটা ওয়ান পিসের মধ্যে রয়েছে, তাই না?
বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে। দেখুন আজকে ভিডিওটা কেমন লাগছে একবার জানাবেন। এই colour Crop top, pure কটনের উপরে ক্রপ টপ, হজরির উপরে ক্রপ টপ, সেট টপ, সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান।
Crop top.
প্রতিষ্ঠানের নাম কি? বিদ্যাসাগর টেক্সটাইল। ঠিক আছে, আর একটা দেখুন কালেকশন,
প্লাজো জিন্সের মধ্যে রয়েছে না এটা?
প্লাজো জিন্সের মধ্যে রয়েছে। আর ডিজাইন খানা দেখেন, কালার চার্ট দেখেন, ফিনিশিং দেখেন, আর ইউনিক কালেকশন। প্রাইস জলের দাম, দাম আছে জলের দাম। মোটামুটি ধরে রাখুন এই টাইপের কালেকশন আমাদের কাছে 100, 150, 200, 250 পর্যন্ত চলে যায়। মানে আপনার যেমন বায়না আশা করি আমরা দিতে পারবো। কেমন লাগছে
এটাও একদম ওয়ান পিসের মধ্যে রয়েছে, কালার কিন্তু একদম দারুণ।
দেখুন, unique collection, unique colour, unique finishing, সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন এখানে। আর একটা জিন্সে, কার্গো জিন্সের মধ্যে রয়েছে, 6 পকেট, 4 পকেট, 8 পকেট, যেটা আপনার বায়না আমরা দিতে পারবো।
কার্গো জিন্সের মধ্যে রয়েছে,
দেখেন আর একটা কালেকশন,
দারুণ। কালার গুলো কিন্তু সুন্দর যাচ্ছে একদম।
সুন্দর সুন্দর কালার, ফিনিশিং। আর দেখুন 1 2 3 4 চারখানা বোতাম দিয়ে আছে, ফিনিশিং দেখছেন। Unique collection, unique design, unique update version. এগুলো নিতে গেলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। এটা আপনাদের নিজস্ব কাউন্টার আছে, এখানে একবার আসুন। দেখুন এই কালেকশনটা কেমন লাগছে, একদম ডেফিনেটলি চিকেন কারি করে কাজ করা উপরে আছে, ঠিক আছে।
এটা পুরো চিকনকারির ওয়ার্ক করা রয়েছে,
আর হাকোবা স্টাইল আছে।
একদম হাকুবা স্টাইলের মধ্যে দিয়ে যাচ্ছে।
আর এগুলো যদি আমরা বলি আমেরিকান স্টাইল, তাও ভুল বলা হবে না। অ্যাকচুয়ালি এসব ইউনিক কালেকশন ওখান থেকে আমরা আপডেটগুলো করাই, ডিজাইনগুলো নিই, ঠিক আছে। প্যান্ট ফ্যান্ট সব কিছু পেয়ে গেলেন। আর একটা কালেকশন দেখেন,
দারুণ দারুণ।
Unique collection, unique colour, unique version, price জলের দাম। তো এর মধ্যে আর একটা প্যান্ট দেখালাম, এই দেখেন কাজ করা উপরে রয়েছে, সাইড কাট, বেলমার্কসের উপরে তিনটে বোতাম আছে, সুতোর পুরো কাজ করা আছে। আর ফিনিশিং একদম real cotton touch finishing item আছে। পিওর কটনের টপও রয়েছে, জ্যাকেট টাইপের রয়েছে, ভিতরে একটা ইয়ে রয়েছে, আপনার হাতের মধ্যে কাজ করা রয়েছে।
এটা জ্যাকেট টাইপ রয়েছে না?
দেখুন একটা ভিডিও সব কিছু দেখানো সম্ভব নেই, তবুও আমি চেষ্টা করছি ম্যাক্সিমাম টাচগুলো আপনাদের দেওয়া যায়। আজকে ভিডিওটা কেমন লাগলো, কালেকশন কেমন লাগলো একবার জানাবেন। আপনি এই ভিডিও কোথা থেকে দেখছেন এটাও জানাবেন। আর নেক্সট ভিডিও কিসের ওপরে আপনাদের বায়না আছে, কাস্টমার আপনাদের কাছে কি বায়না করছে সেটা আপনি আমাদের জানাবেন। আচ্ছা, বিদ্যাসাগর টেক্সটাইল ঠিকানাটা কি? বিদ্যাসাগর টেক্সটাইল যেটা হচ্ছে ব্যান্ডেল রেলওয়ে স্টেশনের গায়ে, এখানে আসতে গেলে হেঁটেই আসতে হবে, কোনো প্রবলেম নেই। আর ব্যান্ডেল রেলওয়ে স্টেশন সব জায়গা থেকে কানেক্টেড আছে, এটা আপনি ভালো করেই জানেন। তাহলে আজকে ভিডিওটাকে এখানে সমাপ্ত করলাম। বহুত বহুত ধন্যবাদ, নমস্কার।